নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, পেছনের ভিউটা দেখো কোথায় আছে। তো আছি হচ্ছে সিকিমের পেলিংয়ে এবং এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ম্যাচ নিয়ে। কালকে কলকাতা নাইট রাইডার্সের প্রথম প্র্যাকটিস ম্যাচ ছিল, সেখান থেকে কী কী পজিটিভ নিউজ এলো, কারা কেমন খেললো, সেই নিয়ে কিছুটা কথা বলবো। পুরো ম্যাচ আমারও দেখা হয়নি, কারণ আমি এখন ঘুরতে এসেছি, বাট যতটুকু দেখেছি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। আর ভিউটা দেখো, কাঞ্চনজঙ্ঘার কত ভালো ভিউজটা আসছে দেখো, ওয়াও, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো মেনলি আমরা কথা বলবো হচ্ছে ক্রিকেট আপডেটস নিয়ে, কলকাতা নাইট রাইডার্সের আপডেটস নিয়ে। বাট এই ভিউটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো সেখানে কালকের প্র্যাকটিস ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের যে প্লেয়ারটা সব থেকে বেশি ইমপ্রেস করলো, মানে প্রত্যেক বছরই কলকাতা নাইট রাইডার্স একটা করে নতুন ধামাকা দেয় না, যেমন আমরা অঙ্কৃশ রঘুবংশী, রমনদীপ সিং, ভেঙ্কটেশ আইয়ার, তার সঙ্গে হর্ষিত রানা, বৈভব আরোরা, রিঙ্কু সিং, এই টাইপের ইয়ংস্টারদের KKR থেকে রিসেন্টলি উঠতে দেখেছি। সেরকমই কিন্তু এই মরশুমে সেই ধামাকাটা কিন্তু হতে পারে Luvnith Sisodhia, যে ব্যাটিং কালকে সে দেখিয়েছে সত্যি ইমপ্রেসিভ। এবার হ্যাঁ, প্র্যাকটিস ম্যাচের পর সবসময় বোলার্সদের নিয়ে কথা হয় যে বোলাররা এত মার খাচ্ছে, এত খাচ্ছে। দেখো, প্র্যাকটিস ম্যাচে ব্যাটসম্যানরা একদম ফ্রি মনে ব্যাট করে। একটা ব্যাটসম্যান একবার আউট হলেও আবার ব্যাট করার সুযোগ পায়, ফলে সে কিন্তু জাস্ট চালিয়ে খেলে, বোলার্সদের কোনো ইজ্জত দেয় না, জাস্ট মারতে থাকে। এবং KKR-এর যে তিনজন মেন বোলারের উপর আমাদের এই মরশুম নজর থাকবে, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ, সেই তিনজনই কালকের ম্যাচে খেলেনি, ফলে বোলার্সদের নিয়ে অত মাথা খারাপ করার কিছু নেই। তবে মেন বোলার্সদের মধ্যে বৈভব আরোরা ছিল। তবে বৈভব আরোরার সুইংকে যেভাবে আর কি তোমার ট্যাকেল করলো Luvnith Sisodhia এবং যেরকম মেরেছে, KKR-এর অফিসিয়াল পেজে ভিডিও দেখতে পেয়ে যাবে যে কী লেভেলের ব্যাটিং করেছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো তোমার বৈভব আরোরার একটুখানি লাইন লেন্থ গন্ডগোল হয়ে গিয়েছিল, তবে সেটা এমন কিছুও ছিল না। ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে, দারুণভাবে খেলেছে এবং 24 বলে 46 রান কিন্তু Luvnith Sisodhia করে। কালকের কাছে আমার হাইলাইটস ওটাই কালকের প্র্যাকটিস ম্যাচ থেকে। বাকি বৈভব আরোরাকে নিয়েও চিন্তা করার কিছু নেই, Luvnith ভালো খেলে দিয়েছে। আর এটাও শুনলাম নাকি আরোরাকে নিয়ে কিন্তু মানে কাজ করছেন ডোয়েন ব্রাভো এবং ভরত অরুণ। তাকে সে তো নতুন বলে ভালো বল করেই, ভালো বল সুইং করায়, তাকে ডেথ ওভারের জন্য তৈরি করার কাজটাও কিন্তু এই দুজন করছে এবং ডেথে কিন্তু বৈভব আরোরা উইকেটও পেয়েছে, ভালো বোলিং করেছে, ফলে সেই দিকে নজর থাকবে। এবার কালকে দুটো টিম আর কি ভাগ হয়েছিল, টিম পার্পেল আর টিম গোল্ড। তো সেখানে সেইভাবে ম্যাচ হয়েছিল। টিম পার্পেলের কথা বললে সেখানে ছিল হচ্ছে Quinton de Kock, Angkrish Raghuvanshi, Ajinkya Rahane captain ছিল, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং, অনুকূল রয়, ভেঙ্কটেশ আইয়ার, বৈভব আরোরা, বাকি তিনজন তোমার নেট বোলার ছিল। আর টিম গোল্ডে ছিল গুরবাজ, Luvnith Sisodhia, ভেঙ্কটেশ আইয়ার ওই টিমেও ছিল, ক্যাপ্টেন ছিল Manish Pandey, Moeen Ali, Rovman Powell, Ramandeep Singh, Mayank Markande, Anrich Nortje, Chetan Sakariya, সঙ্গে নেট বোলাররা। মানে চেতন সাকারিয়াও নেট বোলার, বাট পরিচিত নাম বলে তোমাদেরকে তার নামটা বললাম। এবং সেখানে কিন্তু টিম তোমার গোল্ড ফার্স্টে ব্যাটিং করে, যেখানে সেরা পারফরমেন্স কিন্তু দিয়েছিল ভেঙ্কটেশ আইয়ার, যে 26 বলে 61 করে, not out থাকে, রিটায়ার্ড আউট হয়ে যায় Luvnith Sisodhia 24 বলে 46 এবং লাস্টে রমনদীপ সিংয়ের কিন্তু ক্যামিও দেখা যায় যে 13 বলে 27 রান করে এবং মনীষ পান্ডেকেও বেশ কিছু ভালো হিট মারতে দেখা যায় এবং টিম গোল্ড কিন্তু 215 রান করে ফার্স্টে ব্যাট করতে এসে। তবে উল্টো দিকে কিন্তু তোমার এসেই দারুণ শুরু করে অঙ্কৃশ রঘুবংশী এবং তার সঙ্গে তোমার কুইন্টন ডিকক দুজনে মিলে দারুণ স্টার্ট দেয়। অজিঙ্ক্য রাহানে কিন্তু ওপেন করেনি, রাহানে তিনে ব্যাট করতে এসেছিল, রঘুবংশী এবং কুইন্টন ডিকক কিন্তু ওপেন করেছিল এবং দুজনে দারুণ স্টার্ট করে 2 ওভারে 32 রান করে দেয় এবং 9 বলে 22 রান করে অঙ্কৃশ রঘুবংশী। কিন্তু উল্টো দিকে কুইন্টন ডিকক দারুণ ব্যাটিং করে এবং প্রথম প্র্যাকটিস ম্যাচেই কিন্তু কুইন্টন ডিকক কুইনি কিন্তু একটা তোমার অর্ধশত রান করলো, 22 বলে 52 রান করলো। রাহানের ব্যাট সেইভাবে না চললেও রিঙ্কু সিং আসে, প্রথম বলেই কিন্তু একদম 6 মেরে শুরু করে। একদিকে রিঙ্কু, উল্টো দিকে রাসেল, দুজনে মিলে ঝড় তুলতে শুরু করে এবং জামাইকান মনস্টার রাসেলের ব্যাট থেকে আসে 23 বলে 59 রান not out থাকে। রিঙ্কু সিং ব্রিলিয়ান্ট ব্যাটিং করে, 30 বলে 77 not out থাকে। মাঝখানে আবার রমনদীপ সিং আবারও ব্যাটিং করতে আসে, তাকে দিয়ে আরেকবার দেখে নেয়, সেখানেও একটা ক্যামিও খেলে যায়, 10 বলে 28। মানে রমনদীপ সিং যেটা লাস্ট ইয়ার করেছিল, প্রথম প্র্যাকটিস ম্যাচে দুটো ইনিংসেই ব্যাট করতে আসে, দুটো ইনিংসেই সেই জিনিসটাই কিন্তু করে, দারুণ ব্যাটিং। এবং ওই রানটা তো যেটা দিয়েছিল টিম গোল্ড টার্গেট দিয়েছিল, সেটা টিম পার্পেলে তুলতে কোনো অসুবিধা হয়নি, মানে তারা যেরকম ব্যাটিং করেছে। তো সেখানে কিন্তু KKR ব্যাটসম্যানরা ভালো ফর্মে আছে এবং সেখানে কুইন্টন ডিককের প্রথম প্র্যাকটিস ম্যাচেই অর্ধশত রান পেয়ে যাওয়া, তারই সঙ্গে Luvnith Sisodiaর ভালো ব্যাটিং আমরা দেখেছি, রমনদীপ সিংয়ের দুটো ইনিংসেই দুটো ক্যামিও এসেছে, তার সঙ্গে দুটো গুরুত্বপূর্ণ ভারতীয় মিডল অর্ডার ব্যাটসম্যান, দুজনের ব্যাট থেকেই বড় স্কোর এসেছে, ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং, রাসেলের ব্যাট থেকেও ঝড় উঠেছে। তো ব্যাটসম্যানরা কিন্তু প্রথম প্র্যাকটিস ম্যাচেই অনেক পজিটিভ ভাইব দিয়েছে। বৈভব অরোরা ডেথ বোলার, সেই জিনিসটা তৈরি হচ্ছে, কতটা কি হয় সেটা আমরা IPL-এ দেখতে পাবো। বাকি তো KKR main তিনজন বোলার এখনও যোগ দেয়নি, তো বোলিং নিয়ে বেশি কিছু না বলাই ভালো। এবং যেটা বললাম যে একটা ব্যাটসম্যান দুদিকেই ব্যাট করার সুযোগ পায়, একবার আউট হলেও আবার ব্যাট করতে আসতে পারে। তো প্র্যাকটিস ম্যাচে ব্যাটসম্যানরা অনেক চালিয়ে খেলে, ফলে ব্যাটসম্যানদের দিকেই মেনলি নজর থাকে আর তারা কিন্তু যথেষ্ট ইমপ্রেস করেছে। তো সেখানে তোমাদের মতামত জানিও, যারা খেলা দেখেছো কালকের প্র্যাকটিস ম্যাচ নিয়ে কী বলবে, Luvnith Sisodiaর ব্যাটিং কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।